বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পেস্টিং পেপার দিয়ে নেক আমি এখানে সেলাই করে নিব। তো পেস্টিং পেপারটা কাটিং করে নেওয়ার পর এখানে আমি একটা কাপড়ের উপর এভাবে করে বসিয়ে নিয়েছি। তো কিছু অংশ বাদ রেখে বাকি অংশগুলো এভাবে করে আমি কাট বসিয়ে নিয়েছি। এখন এই এক্সেস পার্টের উপর এভাবে করে আমি গ্লু দিয়ে আটকে নিচ্ছি এবং এখানে আমি আয়রন করে নিচ্ছি। সো আপনারা চাইলে সাইডের অংশগুলো সেলাই করে নিতে পারেন। সো আমি মিডিল বরাবর এভাবে করে কাট বসিয়ে দিয়েছি। এখন মেইন পার্টটাকে সোজা সাইডে এবং পট্টির কাপড়টাকে এভাবে করে উল্টা সাইডে রেখে এখানে আমি পিন দিয়ে আটকে নিয়ে এই পেস্টিং পেপারের সাইড বরাবর বা বক্রমের সাইড বরাবর এখানে আমি সেলাই করে নিচ্ছি। সো এভাবে করে সেলাই করার পর এখানে আমি কাট বসিয়ে দিব কিছু অংশ বাদ রেখে। সো দুই পয়েন্ট পরিমাণ কাপড় বাদ রাখলেই হয়ে যাবে। এখন ছোট ছোট করে কাটমার্ক করে দিতে হবে। কাটমার্ক করে দেওয়ার পর এখানে আমি এভাবে করে উল্টে নেব এবং উল্টে নিয়ে এখানে আমি একটা টপ স্টিচ দিয়ে নেব। সো যেহেতু এখানে আমি পারনেক তৈরি করে নিচ্ছি, যার কারণে এখানে আমি এক সাইডে সেলাই করার পর অপোজিট সাইডে আমি উপর থেকে শুরু করব, উপর থেকে নিচ পর্যন্ত এভাবে করে সেলাই করে নেব। সো এভাবে করে সেলাই করার পর এখানে আমি এখন নেকের পট্টিটাকে এভাবে করে উল্টে দিব। তো সুন্দর করে উল্টে দেওয়ার পর এখানে আমি ফ্রন্ট নেকটা টপ স্টিচ করে নিচ্ছি এবং ফ্রন্ট নেকের যে পট্টিটা সেই পট্টিটাকেও এখানে আমি ফিক্স আপ করে দিচ্ছি। তো এখানে আমি ফিক্স আপ করে দিয়েছি। এখন শোল্ডারটা অ্যাজ it is লাগিয়ে নিয়েছি। ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে আমাদের শোল্ডারটা অ্যাটাচ করে নিতে হবে। সো শোল্ডারটা লাগিয়ে নেওয়ার পরে এখানে আমাদের ব্যাক নেকের পট্টিটা কিন্তু আমাদের খোলা আছে। সো ব্যাক নেকের পট্টিটা এখন আমি এখানে প্রথমে একটা টপ স্টিচ দিয়ে নিব এবং যে পট্টিটার যে সাইডের দিকের অংশগুলো সেই অংশগুলো এখানে আমাদের সেলাই করে নিতে হবে। সো আজকে আমি দেখিয়েছি কিভাবে আপনারা পেস্টিং পেপার বা বক্রম দিয়ে এখানে আপনারা নেকটা তৈরি করে নেবেন। সো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এখানে আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও সহজভাবে এবং ডিটেইলভাবে বুঝিয়ে দেওয়ার, ঠিক আছে? সো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।